তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন এখানে 11R মডেলটি রয়েছে এবং একদম ইনটেক বক্স। এই যে এই ওপেন জিনিসটা কিন্তু বাংলাদেশে থাকে না, যেগুলো আপনারা বসুন্ধরা থেকে কিনেন। এবং এই ফোনটির সাথে কিন্তু আপনারা 1 ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাথে হচ্ছে আপনার লাইফ টাইমের আপনি ওয়ারেন্টি পাবেন, গ্রিন লাইন। এবং এখানে প্রাইসটাও দেওয়া আছে 39, মানে প্রায় 40,000 রুপি, এক টাকা কম 40,000 রুপি। তো এইটা হচ্ছে আমি এখন unboxing করব। এই যে এইটা, বিসমিল্লাহির রহমানির রহিম। তো পলিটা খুলে দিলাম। এই যে ও, তো এই যে একদম 11R চকচক করছে, ও জোশ। তো আমি হচ্ছে এখন এটাকে unboxing করব। তো বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখি কেমন লুক। ও আবার ভাই প্রথমেই বলে নেভার সেটেল। যে দেখুন এইটা কেন লিখে তারা ভাই, এই জন্যই তো আমরা সেটেল হতে পারছি না একটা ফোনে, বারবার গ্রিন লাইন চলে আসছে। তো এই যে এইখানটা ধরে চাপ দেব। ও মাই গড, এইটাতে কি আছে আমি দেখি আগে। এইটা আমি একটু খুলি। ও এইখানে একটা কাভার রয়েছে, একটা ব্যাক কাভার রয়েছে, আর কিছু নাই। তো এটা এখানে রাখি। তো এখানে ম্যানুয়াল বুক রয়েছে, ও রাইট, সিম ইনজেক্টর টুল, এই যে। তো এইটা আমি এইখানে রাখি। ওকে, তো এখানেও নেভার সেটেল, এইখানে হচ্ছে সেফটি গাইড, এইখানে হচ্ছে কুইক গাইড, এখানে তারা স্টিকার দিয়েছে কিছু। এর কাছে আমার আগের OnePlus 9R এর স্টিকারগুলো আছে, তো এটাতে কিছু ছোট স্টিকার দিয়েছে, এর আগেরটাতে খুব বড় স্টিকার দিয়েছিল। এবং এর আগের বক্সটাও অনেক বড় ছিল, এবারের বক্সটাও কিন্তু ছোট। তো এই যে মেম্বারশিপ কার্ড, একটা মেম্বারশিপ কার্ড দিয়েছে। ও রেড কেবল কার্ড, এই যে। তো scan to claim your welcome benefits. তো এইখানে হয়তো কিছু অফার টফার পাওয়া যেতে পারে।
তো আমি রেড ক্লাবে যুক্ত হয়ে গেলাম আজ থেকে। এর আগের ফোন ছিল, তবে ওইটা আনঅফিসিয়াল। আর এইটা কি? ওকে, এবং এই যে একটা ব্যাক কাভার দেওয়া আছে, কাভারটা মোটামুটি নর্মাল, খুব একটা ভালো না। তো এগুলো আমি এখানে রাখি। এবং এখন আমি আমার ও সেইট, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে আমার phone. Wow, camera so elegant, so beautiful, looking just wow. <laughs> তো ফোনটা কিভাবে বের করবো আমি? এটা কি খুলবো? Okay, wow, oh my goodness, সে অসাধারণ একটা ফোন ভাই। Oh my god, curve display. এই যে ফোন, ওয়াও, জোশ। তো দেখি ফোনের সাথে আর কি কি আছে। ওয়াও, তো ও চার্জার তো বের করা হয় নাই ভাই। তো ও মাই গড, কিতনা বড় একটা চার্জার, 100 ওয়াট, 100 ওয়াটের একটা চার্জার পেয়ে গেছি। তো এই যে দেখছেন চার্জার, এবং এই যে চার্জিং কেবল। তো এটা হচ্ছে চার্জিং কেবল। কেবলটা আমি একটু খুলে দেখি, এটা এগুলো রেখে দিই। তো সেইটা রেড কেবল, আমার রেড কেবলটা আগে নষ্ট হয়ে গেছিলো এই জায়গাটা। তা আগের ফোনটা আমার চাইনিজ ছিল, কিন্তু এবারের ফোনটা হচ্ছে আমার ইন্ডিয়ান। তো এর আগের ফোনটা আমি চাইনিজ হওয়ার পরেও কিন্তু আমি মানে এক্সচেঞ্জ করে পেয়েছি আমি। তো ব্যাক কাভারটা লাগিয়ে দেখি কেমন লাগে। ও জোস। তো ব্যাক কাভার ছাড়াই আমি কিছুক্ষণ ইউজ করি। ও এই যে ভাই, তো ফোনটা আমি অন করি। এখানে কিছু পলি টলি দেওয়া নাই, ও একটা তো দেওয়া আছে নর্মাল পলি। তো এই হচ্ছে ফোন। আমি ফোনটা এখন অন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ও মাই গড, ফোনটা রেখে দিই। তো ফোন অন হচ্ছে।
হ্যালো, তো আমি ফার্স্ট টাইম ফোন অন করছি। তো সিলেক্ট ল্যাঙ্গুয়েজ আমি ইংলিশ দিয়ে দিলাম। তারপর সিলেক্ট রিজিয়ন, এইখানে আমি রিজিয়নটা বাংলাদেশ দিয়ে দিই। ওকে, তো আমাকে ওয়াইফাই কানেক্ট করতে বলছে, তো আমি ওয়াইফাইটা তো ভুলে গেছি, ওয়াইফাই। তো যাই হোক, আনবক্সিং ভিডিও হয়ে গেছে। এরপরে আমি ফুল রিভিউ ভিডিও দিব আপনাদের একটা।